কি রে ভাই, কি হুনস এইখানে? হ্যাঁ, বাংলাদেশ হারছে এইটা তো জানোসই, তাইলে এইখানে কি আমার গালি শোনার জন্য দাঁড়াইছস? তাইলে দাঁড়া, আমি গালি দেয়া শুরু করি। আরে বিপদ রে বিপদ, কোন ভাষায় গালি দিব সেইটাই তো বুঝতেছি না। আঞ্চলিক ভাষায় দিমু নাকি শুদ্ধ ভাষায় দিমু? হিন্দিতেও অবশ্য দিতে পারি, ইংরেজিতে কি দিলে ভালো হবে? গালি তো আমার সব ভাষাতেই আসছে, তবে সেইটা আমার মুখ দিয়ে বের হইতাছে না, কারণ সমাজটা তো ভদ্রলোকদের, তাই না? বাইরে আরব আমিরাতের সাথে হারলি কিছু বলি নাই, তবে রাগের চোখে পানি চলে আসছিল। আর এইবার তো লম্বা কথা বলে পাকিস্তানের দলবহর নিয়ে গেলেন আপনারা, তবে প্রথম ম্যাচেই কেন হারতে হলো আপনাদের? আপনাদের মধ্যে কেউ একজন বলেছিলেন আরব আমিরাতের সাথে পরীক্ষা নিরীক্ষায় পূর্ণ শক্তির দল নিয়ে খেলেন নাই, তবে এইবারও কি আপনারা শক্তিশালী দলকে লুকিয়ে রেখেছিলেন? আমরা সমর্থকরা তো বারবার প্লেয়ারদের কি দোষী, তবে বাস্তবতা হলো এই প্লেয়ারদেরকে নিয়ে তো আপনারা কোনো কাজই করেন না। অবশ্য তাদেরকে ডিসিপ্লিনের মধ্যে থাকার মতো পরিবেশই আপনারা তৈরি করে দিতে পারেন নাই আজ পর্যন্ত। বোর্ডে যারা আছেন, কোচ যারা আছেন, তাদের সবারই জর্জ বেইলি অবশ্য বেশ বাইরেই আছে, তবে প্লেয়ারদের পেট বাইরে থাকলে দোষ কই? আপনারা খাবেন আর তারা কি হা করে চেয়ে চেয়ে দেখবে? সেইটা তো হতেই পারে না। ইন্ডিয়ার চোদ্দ বছর বয়সে সূর্যবংশী রেকর্ড করে ফেলে, অথচ দেখা যায় সে কঠোর ডিসিপ্লিনের মধ্যেই আছে। আর আপনাদের শিষ্যদেরকে কিভাবে রাখেন আপনারা? প্রত্যেকবার ভাবি আর জীবনেও বাংলাদেশের খেলা দেখবো না, কিন্তু আমি তো বেহায়া নাম্বার বত্রিশ, তাই বারে বারে ফিরে আসি খেলা দেখায়। তাই অনুরোধ থাকবে আর রাগাইয়েন না আমায়। এমনিই তো হার্টের অবস্থা খারাপ করাই দিছেন, এখন যদি আবার রাগাইয়া হার্টের বাকি অংশও শেষ কইরা দেন, তবে আপনাদের পোলাপাইনের খেলা দেখবো কেডা? আমাদের মতো বেহায়া দর্শকরা না থাকলে তো কয়দিন পরে স্পন্সরই পাবেন না, তখন শত কোটি টাকা শূন্যতে গিয়ে আপনারা হয়ে যাবেন কেনিয়া।